কোরআনকে বুঝতে, কোরআনকে জানতে চলো শিখি আরবি ভাষা। জীবনকে সাজাতে, জীবনকে রাঙাতে কোরআনই হলো সঠিক দিশা। কোরআনকে বুঝতে
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। দারুল মারিফ আদর্শ মহিলা মাদ্রাসা এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই নতুন শিক্ষাবর্ষের শুভেচ্ছা। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দারুল মারিফ আদর্শ মহিলা মাদ্রাসা আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে। দারুল মারিফ আদর্শ মহিলা মাদ্রাসা এর ঠিকানা পিটিআই সেন্টারের পূর্ব পাশেই শাহ আলম ব্যাংকারের বাসা, পালং, শরীয়তপুর সদর। ঠিকানা পিটিআই সেন্টারের পূর্ব পাশেই শাহ আলম ব্যাংকারের বাসা, পালং, শরীয়তপুর সদর।
এসো শিখি আরবি ভাষা, এসো শিখি আরবি ভাষা, সহজ সরল ছন্দ সুরে।
দারুল মারিফ আদর্শ মহিলা মাদ্রাসা এর উল্লেখযোগ্য বৈশিষ্ট্যসমূহ: আলেম উলামা ও ইসলামী চিন্তাবিদদের আলোকে পরিচালিত, অভিজ্ঞ শিক্ষক ও শিক্ষিকা মণ্ডলী দ্বারা আদর্শ পাঠদান, সাপ্তাহিক ও মাসিক সেমিস্টার পরীক্ষা গ্রহণ, গরিব ও মেধাবী ছাত্রীদের জন্য বিশেষ সুযোগ সুবিধা, আরবি, বাংলা ও ইংরেজি হাতের লেখায় বিশেষ গুরুত্ব প্রদান, মানসম্মত তিনবেলা খাবারের সুব্যবস্থা, ক্লাসের পড়া ক্লাসেই আদায় করা হয়, দুর্বল ও অমনোযোগী ছাত্রীদের বিশেষ গুরুত্ব দেওয়া হয়। দারুল মারিফ আদর্শ মহিলা মাদ্রাসা আদর্শ মানব গড়ে তোলাই আমাদের মূল লক্ষ্য। সুপ্রিয় অভিভাবক, আপনাকেই বলছি, আপনি কি আপনার কন্যা সন্তানকে সুশিক্ষা পাঠদানের কথা ভাবছেন? আপনি কি আপনার আদরের সন্তানকেই এহকাল ও পরকালে মুক্তির লক্ষ্যে একজন সঠিক আদর্শবান মানুষ হিসাবে গড়ে তুলতে চাচ্ছে? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন দারুল মারিফ আদর্শ মহিলা মাদ্রাসা। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দারুল মারিফ আদর্শ মহিলা মাদ্রাসা, ঠিকানা পিটিআই সেন্টারের পূর্ব পাশেই শাহ আলম ব্যাংকারের বাসা, পালং, শরীয়তপুর সদর। আপনার সন্তানকে অন্য কোনো প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে আমাদের প্রতিষ্ঠানে আসুন, দেখুন, তারপরে সিদ্ধান্ত নিন। সন্তান আপনার, তাকে আদর্শবান মানুষ গড়ে তোলার দায়িত্ব আমাদের, ইনশা আল্লাহ। ভর্তির জন্য যোগাযোগ করুন হাফেজ কারি আবু রাহাত, অত্র মাদ্রাসা প্রতিষ্ঠাতা পরিচালক। মোবাইল শূন্য এক সাত শূন্য পাঁচ সাত সাত শূন্য সাত নয় নয়।
ظاء عين غين فاء قاف كاف لام ميم
ظاء عين غين فاء قاف كاف لام ميم نون هاء واو ياء.
نون هاء واو ياء هذه حروف الهجاء.
هذه حروف الهجاء.